ভাবছেন বিয়ে করবেন, প্রথমে চিন্তা খরচ কত হবে। বসলেন খাতা কলম নিয়ে। একে তো স্বর্ণের দাম আকাশ ছোঁয়া, তার উপর অন্যান্য খরচের তো শেষ নেই। হিসাব করতে করতে মাথায় হাত। তবে কি খরচের ধাক্কায় এবারও হলো না বিয়ে করাটা? চিন্তার কিছু নেই, এখন ব্যাংক থেকে নিতে পারবেন বিশেষ ঋণ, তাও আবার ২০ লক্ষ টাকা পর্যন্ত। চলুন জেনে নেই কিভাবে পাওয়া যাবে এই বিশেষ ঋণ এবং কারা কারা পাবে এটি। বিয়ের কথা উঠলেই মধ্যবিত্তরা আগে ভাবেন খরচের কথা। গায়ে হলুদ থেকে শুরু করে মূল অনুষ্ঠান পর্যন্ত কেবল খরচ আর খরচ। এ কারণেই বিয়ের বয়স পার হয়ে গেলেও অনেকেই বিয়ে করার সাহস করে উঠতে পারছেন না। এবার তাদের কথা ভেবেই বিবাহ ঋণের বিশেষ সুবিধা এনেছে বাংলাদেশের বিভিন্ন ব্যাংক। কিছু ব্যাংক আলাদাভাবে বিবাহ ঋণ হিসেবে টাকাটা দিচ্ছে, আবার অনেকেই দিচ্ছে ব্যক্তিগত ঋণ হিসেবে। চাকরিজীবী, ব্যবসায়ী অথবা জমির মালিক সবাই নিতে পারবেন এই সুবিধা। তবে ব্যাংক দেখবে মাসিক আয়, চাকরি বা ব্যবসার ধরন, বয়স, অভিজ্ঞতা আর ব্যাংকের লেনদেন। যাদের স্থায়ী চাকরি, আয়ও বেশি, তাদের ক্ষেত্রে এই ঋণ পাওয়ার সম্ভাবনা বেশি বাড়বে। Uttara bank, NCC bank, Shimanto bank, UCB, mutual trust bank সহ অনেক ব্যাংকই দিচ্ছে এই বিবাহ ঋণ। তবে সীমান্ত ব্যাংক এই ঋণ দিচ্ছে শুধু বিজিবি সদস্যদেরকে। সেখান থেকে চাইলে নিজের সন্তানের জন্যও ঋণ নিতে পারবেন বিজিবি সদস্যরা। ব্যাংক ভেদে সর্বনিম্ন ২৫,০০০ থেকে শুরু করে ২০ লক্ষ টাকা পর্যন্ত এই সুবিধা আছে। ঋণের টাকা পরিশোধ হবে মাসিক কিস্তিতে। সময় পাওয়া যাবে ১ থেকে ৫ বছর পর্যন্ত। তবে কিস্তির সংখ্যা যত বাড়বে, সুদের পরিমাণ ও পাল্লা দিয়ে ততটাই বাড়বে। অন্যান্য ঋণের মতোই জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট সাইজের ছবি, চাকরি প্রতিষ্ঠানের আইডি কার্ড সহ প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে এই ঋণ নিতে। কিছু কিছু ক্ষেত্রে বিয়ের কার্ড বা বিয়ের প্রমাণপত্র চাইতে পারে সংশ্লিষ্ট ব্যাংক। তাহলে আর দেরি কেন? ব্যাংকের টাকায় দ্রুত বিয়েটা সেরে ফেলুন। তাই বিয়ে করুন স্বস্তিতে, টাকা দিন কিস্তিতে।